হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে Mithai and Mom's Vlog-এ জানাই আবার অনেক স্বাগত। তো এখন দুপুর 3টে বাজে। তো তোমরা অবশ্যই ভাবছো এই ভর দুপুরবেলা 3টের সময় গরমের মধ্যে আমি সাজগোজ করছি কেন? ইয়েস, এই জন্যই এই ব্লগটা আজকে বানানো, যে সাজগোজটা কেন করছি। একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা এখন তোমাদেরকে বলবো না, সেটা জানতে গেলে পুরো ব্লগটা তোমাদের জানতে হবে আর কমেন্টে অবশ্যই জানাতে হবে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, তারপর তোমাদের দেখিয়ে নিই মিঠাই রানী এখন কী করছে। এই যে দেখো, রানী এখন ঘুমোচ্ছে, ঘুরে বেচকার মানে ঘুম দিচ্ছে। ওকে আমি রেডি হয়ে নিলে তারপর ওকে তুলবো। তো রেডি হয়ে আসছি, তোমরা জাস্ট 5 মিনিট ওয়েট করো। আবার চলে এলাম।
আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে
তো পুরোপুরি আমি রেডি। দেখো আমি একটা বেগমপুরি পরেছি, এটার এই পার্টটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে রেড। একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরেছি। আর চুলে হচ্ছে আমি খোপাই বানিয়েছি, কারণ প্রচণ্ড গরম বাইরে। আর একটা জাস্ট সিম্পল একটা কানের পরেছি, চেনটা গলায় আছে, আর শাঁখা বাঁধানো পলা বাঁধানোটা পরে নিয়েছি। তো এখন যাব বন্ধুর বাড়ি। হ্যাঁ, বন্ধুর বাড়ি যাচ্ছি, আমার বন্ধুর বাড়ি। তার সাথে বন্ধুত্ব আমার অনেক দিনের, যখন এখানে বিয়ের পর এমএ করেই তখন তার সাথে আলাপ। তো তারও বিয়ে হয়ে গেছে, সে এখানকারই মেয়ে। তো বারবার প্রত্যেক বছর ইনভাইট করে বাসন্তী পুজোর জন্য। ওদের বাড়িতে বাসন্তী মায়ের পুজো হয়। তো আজকে হলো দশমী, সেই জন্যেই এই লুকসটা ক্রিয়েট করেছি বিজয়া দশমীর জন্যে। মিঠাই রানী এখনও ওঠেনি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন 4:45 মতো বাজে। এই যে মিঠাই, মিঠাই রানিও রেডি হয়ে গেছে, মাথায় আবার ক্লিপ লাগিয়েছে। এখন হেঁটে যাচ্ছি, অটো ধরবো।
কেউ বলতে পারবে?
তো বাস থেকে নেমে পড়েছি, নেমে এখন মিঠাইয়ের পাপার জন্য ওয়েট করছি। মিঠাইয়ের পাপা এলে আমরা চলে যাব বন্ধুর বাড়ি। চলে এসো। মিঠাইয়ের পাপা চলে এসেছে। দাঁড়াও দাঁড়াও, চল চল। 15 মিনিট ধরে দাঁড় করিয়ে রেখেছো। হ্যাঁ,
47, 47, 48, ওটাও আপনারা জেনে নেবেন।
চুলটা ঘেঁটে যাবে তো বলো।
রাধা কৃষ্ণ এবং শালগ্রাম শিলা নিয়ে এসেছেন, আপনারা দর্শন করবেন, প্রসাদ দেবেন, চরণামৃত নেবেন।
ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি।
যাবো তো,
নাচো বাবি, নাচো তো। বাবা স্মাইল দিচ্ছে আমার।
একটু কোলে আয় না দেখি, একটু কোলে আয়।
যাও আঙ্কেলে চলে যাও।
সবাই কোলে যায়।
ইয়েস,
এবার তুমি যাবে আমার সাথে, দিদির সাথে যাবে?
স্কুলে যাচ্ছ? এই কোন স্কুলে ভর্তি করেছিস?
হ্যাঁ,
জোকা ম্যানেজমেন্ট বিবেকানন্দ মিশন।
অনেকটা তো এখান থেকে।
45 মিনিটের মতো লাগে।
ওই বিবেকানন্দ মিশন বাঁ দিকেরটাই, তাই তো?
ও কি ওই স্কুল কার্ডে যায়?
যেতে ডান দিক,
না, কেন্দ্রীয় বিদ্যালয় ওদিকে।
যেতে ডান দিক।
এই নাচবি তো? এই সুষমা নাচবি তো?
পাগল নাকি?
এই কাজ বাড়িতে হয় নাই।
সত্যি।
তো এখন 10টা মতো বাজে, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই না মুখটা পরিষ্কার করিনি, এত গরম আর ভাল লাগছে না। বাড়ি এসেই হচ্ছে প্রথমে আমাদের এই পাশে যে দুর্গা মানে বাসন্তী পুজো হচ্ছিলো, ওখানে গিয়ে মাকে বরণ করলাম, মানে সিঁদুর দিলাম আর কি। সিঁদুর টিঁদুর দিয়ে এসে শাড়ি ছেড়ে এখন মেকআপটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে হচ্ছে মিঠাইকে খাওয়াবো। এখন 10:30 বেজে গেছে, ও সেরকম কিছু ওখানে খায়নি। ওখানে লুচি হয়েছিল, রাইসও হয়েছিল, আবার আলুর দম ছিল, ছোলার ডাল ছিল, আইসক্রিম ছিল, সমস্ত কিছুই ছিল। আমি সুজন খেয়ে এসেছি, সে তো সেরকম কিছু খায়নি, ওই জন্যে তাকে হচ্ছে ওই মা রুটি করে রেখেছিলো, ওই দুধ রুটি খাওয়াবো। তো মুখটা পরিষ্কার করতে করতে ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো আজকের পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখবে শুরু থেকে শেষ অবধি, কেউ কিন্তু স্কিপ করবে না। আর যারা হচ্ছে এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করবে, আর খুব খুব শেয়ার করবে, বন্ধুবান্ধবদের বলবে যাতে আমাকে সাপোর্ট করে, বা এই যে আমি যে ব্লগগুলো বানাই সেই ব্লগগুলো দেখে। কারণ অনেকটা কষ্ট করেই ব্লগগুলো করতে হয়, বা কারণ মিঠাই তো খুব ছোটো, আর আমাকে সত্যি কথা কোনো ভিডিও দেখবে, আমাকে দেখতে পাবে না, সবার ভিডিও মানে আমার ভিডিও কেউ করে দেয় না। তো যাই হোক, তো ওটুকুই বলবো। আবার নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। ততদিন বানাই শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের স্কিনের চুলের যত্ন নিও। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।